আমি তোমাকে পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, আমি তোমাকে মিডিয়ার হাত থেকে বাঁচিয়েছি, সো এখন এটা বরাবর করতেই হবে। সো নেক্সট টেন ইয়ার্সে তোমার যতগুলো মুভি হবে তার প্রত্যেকটা নায়িকা আমি হব। না, ওরকম আসলে আমরা সেটে মানে আমরা কি স্পেশালি আমি মানে যেহেতু প্রথম মুভি এটাই ট্রু, এত বেশি নার্ভাস, তারপর এত সিনিয়র কো আর্টিস্ট, তারপর হচ্ছে বলিউডের আর্টিস্ট, আমার প্রত্যেকটা সিনই কিন্তু তাদের সাথে ম্যাক্সিমাম। সো ওই জায়গা থেকে আমি এত বেশি নার্ভাস, আমি না মনে হচ্ছিল যে আমি আমার জগৎটাতেই আছি, সারাদিন স্ক্রিপ্ট পড়তেছি, আয়নাতে দাঁড়িয়ে নিজে নিজে প্র্যাকটিস করতেছি, আমি সারাক্ষণ মানে ফ্রি টাইমে আমি বা হচ্ছে যখন শাকিব ভাই যখন সেটে ছিল মানে তাকে দেখছি, আমি মানে সারাটাক্ষণ এরকমই ছিলাম। সো ওরকম আমার স্পেশালি কোনো মুমেন্টস নেই। সবার সাথে সে এত বেশি কোঅপারেটিভ ছিল যে আমরা সবাই হচ্ছে তার সামনে আছে না যে এত বড় সিনিয়রের সাথে কিভাবে আমরা উনার সামনে গিয়ে মানে ক্যারেক্টার প্লে করব, বাট উনি হচ্ছে ওইখানে জিনিসটা এত ইজি করে দিয়েছে যে আমরাও খুব ইজিলি উনার সামনে আমাদের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি, মানে এতটাই সাপোর্টিভ ছিল।
সোনাল চৌহান তো এখানে অভিনয় করেছে, তার সঙ্গে একটা সিকোয়েন্স আমরা এ পর্যন্ত দেখতে পেয়েছি যেটাতে আপনার সিন করছিলেন সরফরাজ এবং আপনি, সেই সিনই শুধু দেখা গিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাজ এ আর্টিস্ট she কিভাবে কেমন সে তিনি কেমন cooperative?
she is very nice, very nice, cause এটা ফার্স্ট টাইম যে সে বাংলাদেশি সিনেমা করছে, আর তার যে ক্যারেক্টারটা ছিল সেটা বলবো হচ্ছে আমাদের যে বাঙালিয়ান একটা ক্যারেক্টার ছিল সেটা তার ছিল, সেও খুব ইজিলি ওইটাকে ওন করতে পেরেছে। অ্যাজ এ আর্টিস্ট এটা এটাই করা উচিত অবশ্য, যে কোনো ক্যারেক্টারটাই ওন করা উচিত। আর কো আর্টিস্ট হিসেবে বলবো সেও অনেক ভালো ছিল, আমাদের সবার সাথে অনেক ফ্রেন্ডলি ছিল, সেটেও খুব ফ্রেন্ডলি ছিল। ওভারঅল বলিউডের যারাই ছিল, যে আর্টিস্টগুলোই ছিল, সবাই খুব ভালো ছিল।
সর্বশেষ একটি প্রশ্ন করবো আমার তরফ থেকে, সেটা হচ্ছে এই সিনেমার একটা ডায়লগ আমরা শুনবো আপনার মুখ থেকে এখানে।
ইয়াস, হ্যাঁ,
সাপোজ সরফরাজ বা লিয়াকত সাহেব আপনার সামনে দাঁড়িয়ে আছে, একটা ডায়লগ আমরা শুনবো, বা পায়েল দে অগ্নি,
আচ্ছা, ওই সিনেমাতে আমার একটা ডায়লগ ছিল যে লিপস্টিকের কোনটা,
অগ্নির যেটা লিপস্টিক, এটা ওই যে শুরুতে আপনি কয় শেডের লিপস্টিক ইউজ করেন?
ওটা মানে অগ্নির ডায়লগটা আমি দিব, ওই ডায়লগ আমার কোনটা ছিল?
না না না, আপনারটা আর কি। আপনি কত শেডের লিপস্টিক, কতগুলো লিপস্টিক আপনার কালেকশনে আছে?
ও আচ্ছা আচ্ছা,
সত্যি সত্যি কতগুলো লিপস্টিক আপনার কালেকশনে আছে?
ওই তো আছে আড়াইশো তিনশোটার মতো।
আচ্ছা, সরফরাজকে কোনটা দিয়ে মারলেন তাহলে?
আমি তো মারিনি সরফরাজকে।
তাহলে কি মারলেন?
আচ্ছা আচ্ছা আপু এদিকে সেটা হচ্ছে যে ভিন্ন ভাষা ভিন্ন নায়িকা, তো এই অ্যাডজাস্টটা কিভাবে করেছেন ডাবিং এর ক্ষেত্রে কিংবা কোন ধরনের, এটা একটু যদি বলেন।
এটা বলবো যে আমরা যেহেতু হিন্দি ল্যাঙ্গুয়েজটা আমাদের বাংলাদেশে মোটামুটি সবারই নোন একটা ল্যাঙ্গুয়েজ, এটা আমরা কম বেশি সবাই জানি। সো ওই জায়গা থেকে আমারও একদম না যে হিন্দি একদম জানা ছিল না, আমার জানা ছিল, বাট আমি যখনই হচ্ছে বানারস যাই আমি আমার স্ক্রিপ্টটা পাই, ওইটা টোটালি হচ্ছে একটা হিন্দি স্ক্রিপ্ট ছিল। আর যেহেতু আমি হিন্দি মোটামুটি জানি, সো ওইখানে গিয়ে এতবার আমি স্ক্রিপ্টটা পড়েছি, এতবার পড়েছি যে এরপর আমার আর মনে হয় নাই যে আমার মানে ভাষায় আর কোনো প্রবলেম হয়েছে ডায়লগ দিতে।
শাকিব খানের সাথে এখন পর্যন্ত আমরা প্রথম হাফে আমরা দেখিনি কোনো দৃশ্য, তো ওনার সাথে আসলে শুটিং এর অভিজ্ঞতাটা একটু ছোট্ট করে যদি বলতেন।
হুম ওইটা তো আমি বললামই যে শাকিব ভাই অনেক বেশি সাপোর্টিভ ছিল, সবার সাথে অনেক নাইস ছিল, যার কারণে আমাদের ওই নার্ভাসনেসটাও ছিল না। ভাইয়ার সাথে কাজ করতে অনেক ভালো লেগেছে, আর উনি ভেরি প্রফেশনাল, সো ওই জায়গা থেকে আমাদের জন্য এই জিনিসটা বেশি ইজি হয়েছে।
দরদের পর এখন অন্য কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন কিনা?
ইনশাল্লাহ সামনে আমি কাজ নিয়ে আসবো, যেহেতু আমার অডিয়েন্সের এত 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 বেশি ভালোবাসা পেয়েছি, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আপনাদের ভালোবাসার কারণে আমি ওয়েট করছিলাম যে আমি দর্শকের থেকে কেমন রেসপন্স পাবো, তারপরে হচ্ছে আমি আগাবো। আর নিজেকে একটু প্রিপেয়ারও করছি, যেহেতু এটা বিগ স্ক্রিনের ব্যাপার, সো নিজেকেও রেডি করছি। ইনশাল্লাহ সামনে যখন কাজ নিয়ে আসবো আপনাদের সবার সাথে শেয়ার করব।
ইন্ডিয়ান বলিউডের যে নায়িকা সোনাল চৌহানের সাথে একটা ঘটনা শেয়ার করেন, যেটা আসলে আজকে মিডিয়ায় বলতে চান, সোনাল চৌহানের সাথে।
না, ওরকম আসলে আমরা সেটে মানে আমরা কি স্পেশালি আমি মানে যেহেতু প্রথম মুভি, এটাই ট্রু, এত বেশি নার্ভাস, তারপর এত সিনিয়র কো আর্টিস্ট, তারপর হচ্ছে বলিউডের আর্টিস্ট, আমার প্রত্যেকটা সিনই কিন্তু তাদের সাথে ম্যাক্সিমাম। তো ওই জায়গা থেকে আমি এত বেশি নার্ভাস, আমি না মনে হচ্ছিল যে আমি আমার জগৎটাতেই আছি, সারাদিন স্ক্রিপ্ট পড়তেছি, আয়নাতে দাঁড়িয়ে নিজে নিজে প্র্যাকটিস করতেছি, আমি সারাক্ষণ মানে ফ্রি টাইমে আমি বা হচ্ছে যখন শাকিব ভাই যখন সেটে ছিল মানে তাকে দেখছি, আমি মানে সারাটাক্ষণ এরকমই ছিলাম। সো ওরকম আমার স্পেশালি কোনো মুমেন্টস নেই।
আপু, ডায়লগ দিয়ে শেষ করতে চাই, আপনি ডায়লগ একটা বলতে চাইছিলেন আপনার।
ডায়লগ,
হ্যাঁ, যে কোনো যেটা আপনার এ পর্যন্ত মনে আছে সবচেয়ে ফেভারিট আপনার।
আচ্ছা ওকে, একটা ডায়লগ ছিল, এটা হচ্ছে আলোক জৈনের সাথে ছিল আমার, এটা মিডলে আছে, যে আমি বসেছিলাম বলতেছিলাম যে মেক it equal, আমি তোমাকে পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, আমি তোমাকে মিডিয়ার হাত থেকে বাঁচিয়েছি, সো এখন এটা বরাবর করতেই হবে। সো নেক্সট টেন ইয়ার্সে তোমার যতগুলো মুভি হবে তার প্রত্যেকটা নায়িকা আমি হব। এটা বাংলায় ছিল, বাংলায় ছিল না না, এটা হচ্ছে আমাদের যে
অলোক জৈন,
ডিরেক্টর।
ক্যারেক্টারের ডিরেক্টর ছিল ওনার সাথে।
লিয়াকত।
Thank you, thank you, thank you.
Thank you.